এ তাহলে দই আর মিষ্টিটা দিয়ে দে।
আর লাগবে না, লাগবে না।
এই অত দিছি কেনে?
তুই বুঝবি নি, শ্বশুরের কাছে প্রিয় বৌমা হইতে গেলে একটু বেশি করে দিতে হয়। আপনাকে দই দি?
না না, দই লাগবে না।
একটু করে দি।
আচ্ছা ঠিক আছে, এত করে বলছো যখন অল্প করে দিও।
আরে থাক থাক, তোমাকে মুছতে হবে না, আমি মুছে লিছি।
ছি, আমি এক কি করেছি রে!